হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে খেলাভাগের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। তো আপনারা জানেন ভারতের কোহলি এবং রোহিত শর্মা তারা গত বিশ্বকাপ দলে ছিল এবং তারা গত বিশ্বকাপটা তারা জিতিয়েছে। হ্যাঁ, তাদের এই জয়ে ভারত টিম অনেক দিন পর বিশ্বকাপ জিতেছিল। ভারতের জনগণ উচ্ছ্বাসিত ছিল তাদের নিয়ে। আর আমরা দেখেছিলাম যে ভারতের কোহলি যে কিনা 2011 সালেও যে বিশ্বকাপ তারা জিতেছিল সেই দলেও কিন্তু ছিল। তো এখন এই অবস্থানে এসে এখন যে ভারতের টিমটা খেলছে, তারা টি-20 বিশ্বকাপ তারা জিতেছে এবং রোহিত শর্মা এবং কোহলি এরা টি-20 ক্রিকেটে এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছে। তো 2027 বিশ্বকাপের দলে রোহিত এবং কোহলি থাকবে কিনা এ নিয়ে একটি বিবৃতি আমরা পেয়েছি। আমরা একটা নিউজ শুনেছি যে রোহিত এবং কোহলিকে বিসিসিআই দলে রাখতে চান না। কেন রাখতে চান না? গত যে ইংল্যান্ড সিরিজটা চলে গেল সেখানে রোহিত এবং কোহলি থাকতে চেয়েছিল, কিন্তু তাদের একদম সরাসরি বলে দেওয়া হয়েছে যে তোমাদের এইখানে এই টিমে রাখা হবে না, কারণ তাদের প্ল্যানটা অন্যরকম। 2027 বিশ্বকাপকে ঘিরে বিসিসিআই অন্যরকম প্ল্যান নিয়ে এগোচ্ছে। তারা চাচ্ছে ইয়াং প্লেয়ারদের সুযোগ দিতে এবং যেহেতু দীর্ঘমেয়াদী পরিকল্পনায় তারা থাকবে, কারণ রোহিত এবং কোহলি এই দুজনের বয়স যেহেতু শেষের দিকে, সেহেতু হয়তোবা তাদের টিমে রাখতে চাচ্ছে না বিসিসিআই। তো আমরা দেখেছি যে বিশ্বের অনেক দলে, যেমন টেইলর এবং আরও অনেক অনেক দলে প্লেয়ার যারা অবসর নিয়েছিল তারাও একসময় কিন্তু কামব্যাক করে আবার টিমে যোগ দিয়েছিল। তো বাংলাদেশের যদি প্রেক্ষাপট আমি বলি যে বাংলাদেশ দল থেকে যদি কেউ একবার অবসর নিয়ে নেয় তাহলে সেই দলে আর তাদের ফেরাটা অনেক কষ্টকর হয়ে যায়। কিন্তু রোহিত এবং কোহলির যে পারফরমেন্স, এটাতে যদি 2027 বিশ্বকাপে তাদের রাখা হয় তাহলে তারা কি পারফরমেন্স করতে পারবে না? তারা অবশ্যই পারফরমেন্স করতে পারবে, সে অ্যাবিলিটি তাদের আছে, সে দক্ষতা তাদের আছে। তো আমরা এই নিউজটা যখন শুনলাম যে রোহিত কোহলিকে রাখবে না বিসিসিআই, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কতটা সেন্সিটিভ, কতটা সিনসিয়ার, তারা কতটা ভেবে চিনতে একটা সিদ্ধান্ত নেয়। তো রোহিত কোহলির খেলার যতটা এক্সপিরিয়েন্স রয়েছে সেটা যদি 2027 বিশ্বকাপে তারা কাজে লাগায় তাহলে ভালো একটা ফলাফলও তারা আশা করতে পারে। কারণ আপনারা দেখে থাকবেন রোহিত কোহলি এখনও যদি আইপিএলে খেলতে পারে তাহলে কেন ন্যাশনাল টিমে খেলতে পারবে না? তাদের সে অ্যাবিলিটিটা রয়েছে। তাদের এই অ্যাবিলিটি থাকা সত্ত্বেও বিসিসিআই তাদের দল থেকে বাদ দেওয়ার পরিকল্পনা করছে। আর আপনারা যদি বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন, একটা প্লেয়ারকে দিনের পর দিন খেলানো হয়, পারফরমেন্স করলেও খেলানো হয়, না করলেও খেলানো হয়। তো এইখান থেকে আমাদের বাংলাদেশ টিমকে বেরিয়ে আসতে হবে, বাংলাদেশ দলকে বুঝতে হবে যে কাকে রাখতে হবে, কাকে রাখতে হবে না। যেহেতু রোহিত কোহলি ইন্টারন্যাশনাল পর্যায়ের দুজন সেরা খেলোয়াড়, তাদেরকেই বিসিসিআই ছাঁটাই করার পরিকল্পনা করছে, সেখানে তো বাংলাদেশের প্লেয়াররা অনেক দূর। তো ধন্যবাদ জানাচ্ছি। তো পরবর্তী ভিডিওতে আমাদের সাথে থাকবেন। এই ভিডিওতে আপনার মতামত জানিয়ে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।